কবিতা তোমাকে আবিষ্কার করি। তোমাকে আবিষ্কারের নেশায় আমি মত্ত, কখনো স্বপ্নে, কখনো বা বাস্তবে, কখনো অতি মহামারীতে, কখনো তৃষ্ণতায়, আবার কখনো বা অতি উদাসীনতায়। তোমার পিপাসার স্বাদ আমাকে সারাক্ষণ উদাস করে রাখে। তোমার মনের প্লাবন দেখে নতুন করে নির্মাণ করি নিজেকে। তোমার বোধ, তোমার আকাঙ্ক্ষা আমাকে ভীষণ আন্দোলিত করে। তোমার নিয়ন্ত্রিত জীবনের সৌন্দর্য আমাকে আরও ডুবিয়ে দেয় তোমাতে। তোমার চরম আবেগ আর ভালোবাসার জালে আমি নুইয়ে পড়ি। তোমার অন্তরাত্মায় আমি বিলীন হয়ে উঠি। তোমার ভাবমান তরিতে ভিড়তে দেয়নি অন্য কোনো ভাবনা। সত্যি আমার বড় সৌভাগ্য এবং পাওয়া, কারণ তোমার সবটুকুন জুড়েই শুধু আমার বিচরণ।